আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, গতকালকের অ্যানালাইসিস এবং গত বৃহস্পতিবারের অ্যানালাইসিসে বলেছিলাম যে বাজারের চিত্রটা বেশ ভালো লাগছে এবং রোববারে প্লাস থাকবে। তবে গতকালকে সকল ইন্ডিকেটর ওকে থাকার পরে যখন অতিরিক্ত পাঁচশো কোটি টাকা ট্রেড দেখে আমি একটু ঘাবড়ে গেছিলাম যে হঠাৎ করে সাতশো থেকে বারোশো কোটি টাকা, যে যে জিনিসটার কারণে একটু আতঙ্কে ছিলাম। কিন্তু না, আলহামদুলিল্লাহ আজকের যে বাজারের চিত্র এবং আজকের যে চমৎকার একটি বাজার আমাদেরকে উপহার দিয়েছে, এটার জন্য চিরকৃতজ্ঞ এবং একটা সাহস পেয়েছিলাম পেয়েছি। গতকালকে সকল ইন্ডিকেটর ওকে ছিল, একদম এ টু জেড সবকিছু ওকে ছিল, কিন্তু ভলিউমটা দেখে একটু ঘাবড়ে গিয়েছিলাম। কারণ অতীতের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে এই কথাটা বলি যে অতীতের এক্সপিরিয়েন্স থেকে, তারপরেও আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু আমাদেরকে মার্কেট উপহার দিয়েছে। তো আমি যেটা ঠিক সাড়ে বারোটার দিকেই আমার নজরে আসছে যে পাওয়ার সেক্টরটা আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। আমি সাথে সাথে আমার ফেসবুক লাইনে আমি টাইম লাইনে আমি পোস্ট করেছি যে পাওয়ার সেক্টরটা পজিটিভ। এবং আপনারা দেখেন যে দেখেছেন যে আমি যখনই মোটামুটি একটা পজিটিভ ধারায় দেখছি, ঠিক সেই মুহূর্তটাতে আমি আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিয়েছি এবং আপনারা লক্ষ্য করেছেন যারা আমার ফ্যান ফলোয়ার আছেন যারা, তাদের জন্য আমি এইটুকু করেছি। কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো স্টকের কথা আমি কখনো বলি না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে কেনা বেচা করবেন। তো আজকে চমৎকারভাবে যেই জিনিসটা দেখিয়ে দেখেছি, পাওয়ার সেক্টরটা বেশ ভালো অবস্থানে আছে, যদিও এখনো পর্যন্ত ভলিউমের দিক থেকে একটু দূরে আছে, তবে চলে আসবে। আজকে মোটামুটি যেই এটাকে বলে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা এখনো ওকে আছে, দ্বিতীয়ত আছে টেক্সটাইল। তবে টেক্সটাইলে বাই এবং সেল একটু এদিকে সতর্ক থাকবেন, বেশিরভাগ সেলই যাচ্ছে, বাই খুব কম হচ্ছে, সেদিকে নজর রাখবেন। ইন্স্যুরেন্স আজকে ফুল ফিল টান হয়েছে, একদম ফুল ফিল টান। তারপরে হচ্ছে ব্যাংকের একটু এগিয়ে আসছে, এরপরে আছে ফুড অ্যান্ড অ্যালায়েন্স, ঠিক আছে। এবং আমার যে লাইভের যে আলোচনাগুলো করেছি সেই আলোচনার মধ্যে যথেষ্ট আইটেম, বটমের আইটেমগুলো বেশ আলোচনা হয়েছে। ফুয়া এর মধ্যে আছে আরডি ফুড, আমান ফিড, কপারটেক, নাহি ক্যাপ, এই এই জাতীয় বহু শেয়ারের আলোচনা হয়েছে। সবগুলো বটম লেভেলে আলোচনা করেছি আপনাদের সাথে। আমি চিত্র বটম লেভেলের চিত্র দেখিয়ে দিয়েছি এবং উপরের গ্যাপগুলো কেমন হতে পারে সেটাও ধারণা দিয়ে দিয়েছি। এখন আপনারা আপনাদের নিজ দায়িত্বে বেচা কেনা করবেন, প্রফিট টেকিং করবেন। কিন্তু আপনাদের সকল ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে একটি কথা বলি আমি, যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের উচিত হবে আমাদের ক্ষুদ্রভাবে চিন্তা ভাবনা করা। রাঘব বোয়াল এবং বড় বড় ফাঁদ বা ফেসবুক হোয়াটসঅ্যাপ ফাঁদে আমরা যেন পা না দেই। আমি সবসময় আপনাদেরকে এই জিনিসটা সতর্ক করি যেন আপনারা ভালো থাকুন। আমার কোনো এখানে ব্যক্তি স্বার্থ নয়, আপনাদের নিঃস্বার্থভাবে কাজ করেছে করে যাচ্ছে, আপনারা সেই দিকে একটু লক্ষ্য রাখবেন।
তো আজকের যে ইন্ডেক্সটা, আজকে ছেষট্টি প্লাস ইন্ডেক্স এবং একটা বেশ চমৎকার একটা ক্যান্ডেল দিয়েছে এবং গতকাল আজকে দুইটা ক্যান্ডেলই একদম চমৎকার জায়গা এবং এখনো পর্যন্ত কিন্তু মার্কেটের যে যেটা আমরাকে বলি যে পজিশনের দিকে ভালো কোনো পজিশন এখনো যায়নি। আমাদেরকে অবশ্যই অবশ্যই মার্কেটের এই যে জায়গাটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো একষট্টির উপরে না যাওয়া পর্যন্ত এই জায়গার ভিতরেই রাউন্ডিং থাকবে এবং এটা মাস শেষের দিকের প্লে চলছে, আপনারা একটু কেয়ারফুল থাকবেন। এবং কেউ, আমি একটা অনুরোধ করব যে আপনারা কেউ মার্জিন লোন ইউজ করবেন না, কারণ ক্ষুদ্র বিনিয়োগকারী কেউ মার্জিন লোনে যাবেন না। মার্জিন লোন খুবই খারাপ জিনিস, আপনাকে মার্জিন লোন ফতুর করে দিবে, একদম শেষ করে দেবে। তো আজকে রিপাবলিক ইন্স্যুরেন্স বেশ একটা ভালো অবস্থানে গেছে। ওরিয়ন ফার্মা নিয়ে বেশ আলোচনা হয়েছে, ওরিয়ন ফার্মাটা নিয়ে বেশ আলোচনা হয়েছে, আজকে হল্ট করেছে প্রাইস ওভার। এবং এরপরে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আছে, তারপরে আছে বিচ বিচ এটা হচ্ছে বিকন ফার্মা। আপনারা জানেন যে ফার্মাসিউটিক্যাল বেশ পজিটিভ সাইন এবং বারবার বলে আসছি ভলিউমের দিকে এক নম্বরে আছে, ফার্মাসিউটিক্যালটা বেশ ভালো। তো ফার্মাসিউটিক্যালের পাশাপাশি আজকে নতুন করে মাত্র শুরু করলো পাওয়ার সেক্টরটা, যে জিনিসটা আপনাদেরকে আমি একদম আগাম একটা সিগন্যাল দিয়ে দিলাম, যেটা আমি এর আগে IT সেক্টরের বিষয়ে বলেছিলাম, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতো করে করবেন। এই যে দেখুন, এই যে আমান ফিটটা দেখছেন আজকে কি চমৎকার একটা ভলিউম করেছে। তো যদিও ভলিউমটা ওভার এবং এইদিকে সাপ্লাই জোনটাও কাছাকাছি চলে আসছে, তারপরে আঠাইশ উনত্রিশ টাকা তিরিশ টাকার দিকে এটা যাবে, একত্রিশ পর্যন্ত সম্ভাবনা আছে। তবে আপনার প্রফিটটা আপনি কোথায় করবেন সেটা আপনাদের বিষয়, ঠিক আছে? এরপরে মীর আক্তার এসপিসিএলটা বেশ ভালো একটা ভলিউম নিয়ে হল্ট করে ফেলেছে এবং ঠিক যে এইটা যখন পঁয়তাল্লিশ টাকার চৌচল্লিশ আশি নব্বই টাকার ঘরে, তখনই আমি একটা সিগন্যাল দিয়েছি যে পাওয়ার সেক্টরের মুভমেন্ট ভালো, যার কারণে আমার আরো কিছু আইটেমের দিকে দেখে আমার মোটামুটি পাওয়ার সেক্টরটা বেশ ভালো লেগেছে, আপনাদেরকে বলেছি। তো আপনারা যার যার দায়িত্বে বেচা কিনা করবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমার থেকে আমি, এবং আপনাদেরকে সবসময় সতর্ক জায়গাও আমি বলি এবং সম্ভাবনার জায়গাটাও বলি। তো আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে বেচা কিনা করবেন, আপনারা সতর্কতা অবলম্বন করবেন। ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র পুঁজি হারিয়ে ফেললে অনেকে নিঃস্ব হয়ে গেছে গত পনেরো ষোলো বছরে, সেই জায়গাটা থেকে আমি আপনাদের সমবেদনার জায়গা থেকে আমি নিজে আপনাদের নিজ উদ্যোগে এই কাজগুলো করি। আজকে সব ফাইন্যান্সগুলো ফাইন্যান্সগুলো জানেন যে বিভিন্ন রিউমার আছে, রিউমারের কারণে এগুলো পড়ে যাচ্ছে। এই ফাইন্যান্স থেকে একটু দূরে থাকার জন্য আমি কয়েকটা সেক্টর, এটা হচ্ছে মিউচুয়াল ফান্ড এবং ফাইন্যান্স সেক্টর এবং কিছু আজে বাজে শেয়ার থেকে আপনাদেরকে সবসময় সতর্ক করি, আপনারা একটু ভালো জিনিস কিনেন এবং সেটাও আপনার যেগুলো আছে খারাপ অবস্থান সেগুলো আবার সেখান থেকেও কিছু কিছু ভালো উঠে আসবে ইনশাল্লাহ। ডিএসএসএল এর কথা অনেকে বলেছেন যে আমি বললাম যে এই যে গতকালকে লাইভে বলেছে যে কেনার চেয়ে বেচার একটু লাভের, একজনে ডিএসএসএল কিনতে চেয়েছিলেন, আমি বললাম যে আপনারা আপনি এই মুহূর্তে না কিনে আপনার প্রফিট টেকিং এর দিকে চিন্তা করতে পারেন, বাট আপনারটা নিজেরটা নিজে চিন্তা করে দেখবেন।
টেকনোড্রাগটাও আজকে হালকা একটু বেড়েছে, ভলিউমও হয়েছে বেশ। এটা হচ্ছে ভলিউমের যেই সেক্টরটা সেটা নিয়ে আলোচনা করেছি। তারপরে ভ্যালুর দিক থেকে এক নম্বরে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের ব্যাপারে আমি সব সময় আপনাদেরকে পজিটিভ নিউজ দিয়ে আসছি যে সিটি ব্যাংক তেইশ টাকা টাচ করবে, করেছে, তেইশ টাকা থেকে আস্তে আস্তে উপরের দিকে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। তারপর বিএসসি বিএসসির কথা সেই তিরানব্বই চুরানব্বই টাকা থেকে বলে আসছি, এটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তবে এটা সামনে আবারও একটু কারেকশন হচ্ছে, কারেকশনটার পরে ইনশাল্লাহ আশা করছি যে সে পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা রেঞ্জটা সে টেক ওভার করবে ইনশাল্লাহ, এটুকু একটা পজিটিভ সাইন বোঝাই যাচ্ছে। তারপরে বিএসসি যেটা Bangladesh submarine cable, Bangladesh submarine কেবলটাও correction complete করে আসছে। এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, এগুলো একটু সময় নিলেও বিনিয়োগে ঝুঁকি কম এই শেয়ারগুলোতে, বিএসসিসিএল এর মতন শেয়ারগুলোতে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমার মার্কেটের আলোচনা এবং কিছু স্টকের পর্যালোচনা এটা করেছি। সন্ধ্যা সাতটা দশ মিনিটে ইনশাল্লাহ আপনাদেরকে লাইভে কিছুক্ষণ সময় দেব। আর লাইভে আসলে আপনারা সব সময় আইটেম খোঁজার চেয়েও আমার যে শিক্ষণীয় বিষয়গুলো এগুলোর দিকে ফলো করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা আইটেম দেখে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে শিক্ষা না গ্রহণ করবেন। আর শিক্ষা যখন গ্রহণ করবেন তখন আপনাকে আমার কাছে আইটেমের দ্বারস্থ হতে হবে না, আপনারা নিজেরাই আইটেম চয়েস করবেন। আর আমি জানেন যে আমি ইনবক্স বলেন পার্সোনালি কাউকে কোনো আইটেম দেই না, আইটেমের ব্যবসা করি না, আইটেমের ব্যবসা যারা করে তাদের কাছ থেকে আইটেম নেবেন। ধন্যবাদ সবাইকে।